আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো পরবর্তী পর্বে আমরা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতির অর্থাৎ এগারো দশমিক একের উদাহরণ এক, দুই এবং তিন সমাধান করব। যারা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, শুধুমাত্র তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ। এই মানে কতটা গুরুত্বপূর্ণ আমি অবশ্যই এর আগের পর্বে বলেছি, তো এই পর্বে বেশি কথা বলবো না। শুরু করতেছি মূল পর্বে। আমরা আমাদের এই ম্যাথ তিনটা সমাধান করি আমরা। হ্যাঁ, যারা আগের পর্বটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেছো অবশ্যই এটা তাদের কাছে খুব জটিল মনে হবে না, একদম ইজি। অবশ্য অনেকেই এটাকে মনে করে যে এটা বোধহয় অনেক কঠিন একটা জ্যামিতি, আসলে এটা খুব সব থেকে সহজ একটা চ্যাপ্টার। তো দেখা শুরু করি। প্রথমে কি বলা আছে, উদাহরণ একে বলা আছে এক এক এবং দুই দুই বিন্দু দুইটি একটি সমতলে চিহ্নিত করো। তা সমতলে চিহ্নিত করো, সমতল বলতে বোঝাচ্ছে এখানে একটা গ্রাফ পেপারে চিহ্নিত করতে করতে বলছে। এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, একদম ইজি। এগুলো আমি খুব ডিটেলস করবো না। দেখো এটা হচ্ছে গ্রাফ পেপার। হ্যাঁ, ধরো নাও এটা একটা গ্রাফ পেপার, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এটা হচ্ছে মূল বিন্দু, তাই না? এটাকে বলা হয় মূল বিন্দু। অন অন বিন্দুটা কোথায় পড়বে? সাপোজ ধরে নাও এখানে ওয়ান আর এখানে ওয়ান, তার মানে অন বিন্দুটা এখানে পড়তে পারে। ধরো এটা হচ্ছে অন অন একটা বিন্দু। হ্যাঁ, এরপরে কি বলছে টু টু, এটা কোথায় পড়বে? ধরো এই টু আর এখানে টু, এ ধরো আনুমানিক ধরো এখানে, এটা টু টু বিন্দু, তাই না? তাহলে একটা বিন্দু এবং একটা বিন্দু, তাই তো? বলছে এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে এবং এটা সমতলে চিহ্নিত করতে বলছে, যে এটাই হচ্ছে সমতলে চিহ্নিত করা বলে এটাকে। আমরা এবার দূরত্ব নির্ণয় করবো। আমরা দূরত্ব কি জানি বলতো? বলি এটা হচ্ছে উদাহরণ এক, হ্যাঁ এক্সাম্পল ওয়ান। বলি ওয়ান ওয়ান ও টু টু বিন্দুর বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব কত হবে বলো? সূত্র আমরা কি জানি বলো? Root over x one minus x two whole square plus y one minus y two whole square, তাই না? এটা আমাদের সূত্র। মান বসিয়ে দাও, এটাকে এক্স ওয়ান ধরো, এটাকে ওয়াই ওয়ান এক্স টু ধরো, তাহলে হবে কি one minus two whole square plus one minus two whole square. তাহলে এখানে কত আসতেছে বলো? এখানে আসবে মাইনাস ওয়ান স্কোয়ার, এখানে আসবে তাও মাইনাস ওয়ান স্কোয়ার, অর্থাৎ এখানে আসবে ওয়ান যোগ ওয়ান, তার মানে রুট টু। এটাই অ্যান্সার। কি বেশি জটিল? একদম ইজি এটা। হ্যাঁ, এরপরে দেখো এক্সাম্পল দুই দেখো, দুইয়ে কি বলা হয়েছে?
দেখো দুয়ে বলছে মূল বিন্দু, মূল বিন্দু বলছি না, ওই যে জিরো জিরো, মূল বিন্দু ও অফ জিরো জিরো এবং এদের অপর দুটি বিন্দু P of three zero, Q of zero three সমতলে চিহ্নিত করতে বলছে এবং প্রত্যেকের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তিনটি বিন্দু যোগ করলে যে জ্যামিতিক চিত্র অর্থাৎ জ্যামিতিক যে চিত্র মানে ত্রিভুজ উৎপন্ন হবে তার নাম কি এবং কেন, এই ধরনের কোশ্চেন কিন্তু বলবে। হ্যাঁ, তো আমরা একটু এখানে আঁকি। দেখো এটা হচ্ছে আমাদের স্থানাঙ্ক, তাই না? আমাদের প্রথম বিন্দু মূল বিন্দু, মূল বিন্দু কি এই যে এটা জিরো জিরো, মূল বিন্দু হচ্ছে জিরো জিরো, অর্থাৎ এই যে এই যে এই বিন্দুটা মূল বিন্দু। হ্যাঁ, এরপরে কি দেখো, এরপরে হচ্ছে আমাদের থ্রি জিরো, এটা কোথায় পড়বে? এইদিকে থ্রি, ঠিক আছে? ধরো এক দুই তিন, এখানে থ্রি, হ্যাঁ এটা হচ্ছে থ্রি জিরো। দেখো ওয়াই এর মান কিন্তু জিরো, তাই আমরা উপরে দিচ্ছি না, এখানে এক্স এর মান থ্রি আর ওয়াই এর মান জিরো, তাই আমরা এই বিন্দুটা এখানে পড়বে। পরে দেখো জিরো থ্রি, এবার এক্স এর মান জিরো, ওয়াই এর মান থ্রি, তার মানে এটা এখানে পড়বে। ধরো এক দুই তিন এখানে, এটা হচ্ছে আমাদের জিরো থ্রি বিন্দু, এখানে এক্স এর মান জিরো, তাই এক্স ওই দিকে যায় নাই, ঠিক আছে, ওয়াই অক্ষের উপরে। এবার কি বলছে দেখো তো, তাহলে এটা হচ্ছে ও, এটা ছিল আমাদের পি, আর এটা হচ্ছে কিউ বিন্দু, তাই না? সমতলে চিহ্নিত করতে বলছে, চিহ্নিত করা হয়ে গেছে। এরপর বলছে এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করে। এবার আমরা এই যে ও পি, তারপরে পি কিউ, ও কিউ, এগুলো আমরা বের করতে বলছে, বের করি দেখো। তাই প্রথমে বের করি, এটা এক্সাম্পল দুই। হ্যাঁ, প্রথম বের করি আমরা পি কিউটা আগে বের করি, পি কিউ বের করবো আগে। আচ্ছা পি কিউ করলাম, কি হবে? Root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. আমি বারবারই সূত্রটা লিখতেছি, একটা কারণ আছে, কারণ এই বারবার সূত্র লিখলে মনে থাকে ভালো, এটা কখনোই ভুলবা না। হ্যাঁ, মান বসায় দাও, পি কিউ না, পি কিউ, তাহলে এটাকে ধরো এক্স ওয়ান, এটাকে ধরো এক্স টু, তাহলে three minus zero whole square plus zero minus three whole square, কত আসবে এখানে দেখো, তাহলে এখানে আসবে তিন তিন নাইন হবে এখানে, আর এখানেও নাইন হবে, এটা মানে নয় দ্বিগুণে আঠেরো। আমি রেখে দিব, এটা এইভাবে রেখে দেই। দেখো এই আঠারোকে ভাঙা যায় নাইন ইন্টু টু, নয়কে করলে হবে নয়কে রুট করলে থ্রি হয়, তাহলে আমরা লিখতে পারি থ্রি রুট টু লিখতে পারি, ঠিক আছে। এরপরে আমরা বের করি, আমরা কোনটা বের করব, পি কিউ করলাম, এবার হচ্ছে ও কিউ বের করি। ও কিউ, ও কিউ কী হবে বলো, এখানেও X one minus X two whole square plus Y one minus Y two whole square. হ্যাঁ, তাহলে কত আসবে এখানে, zero zero minus zero whole square আর zero minus three whole square, একবার লিখে দিই, হ্যাঁ এখানে তো জিরো হয়ে যাবে, এখানে হবে নাইন, নাইনকে করলে আসে থ্রি, তাই না? এরপরে দেখো ও কিউ বের করলাম, এরপরে বের করবো কি ওপি, ওপি বের করো, X one minus X two whole square plus Y one minus Y two whole square, তাই না? মান বসাই দিই আমরা। এক্স ওয়ান কত? এক্স ওয়ান হচ্ছে আমাদের ওপি ছিল, ওপি তার মানে zero minus three whole square plus zero minus zero whole square, কত হবে? এখানে তো জিরো হয়ে যাবে, এখানে হবে নাইন, নাইনকে করলে আসে থ্রি। একটু খেয়াল করে দেখো এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ বলো। এখানে দেখো এই বাহু এই বাহু সমান, কিন্তু এটা অসমান, তাই আমরা লিখতে পারি, আমরা এখানে লিখব, এখানে এখানে মুছে লিখি, হ্যাঁ একটু লাগবে কাজ, হ্যাঁ একটু খেয়াল করো, আমরা লিখতে পারি এটা আমাদের কি ছিল জানো? এটা ছিল আমাদের পি কিউ ছিল, পি কিউ এত, এটা ওপি, আর এটা ছিল ও কিউ ছিল, তাই না? এবার দেখো আমাদের এখানে লিখতে পারি ও কিউ ইকুয়াল ওপি কিন্তু not equal P Q. আমরা বুঝলাম কি বলো, এই ত্রিভুজের দুইটা বাহু সমান, দুইটা বাহু সমান এবং একটা বাহু অসমান, তার মানে কোন ধরনের ত্রিভুজ এটা? অবশ্যই এটা সমদ্বিবাহু ত্রিভুজ। তবে এরা আরও নাম নাম হইতে পারে। কিভাবে হইতে পারে দেখো, আমার তো মনে হয় এটা সমকোণী ত্রিভুজ হবে, এটা নাম হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কিভাবে? এবার আবার পিথাগোরাসের সূত্রে আসো। পিথাগোরাসের সূত্র নাম জানি না আমরা, আমাদের কি ছিল বলতো, লিখে নেই। এটা ছিল আমাদের থ্রি, এটা ছিল থ্রি, এটা ছিল থ্রি রুট টু, তাই না? একটু খেয়াল করো, এটাকে আমরা এটাকে আমরা এইভাবে চিহ্নিত করতে পারি, তাই না? এইটা ত্রিভুজ, তাহলে ও পি কিউটাকে আমরা আনুমানিক এটাকে অতিভুজ ধরে নিই, এটা অবশ্য অতিভুজের মতোই লাগতেছে। তাহলে লিখি আমরা, তাহলে পি কিউ স্কোয়ার বা এইভাবে লিখে দাঁড়াও, আমরা ও পি স্কোয়ার লিখি, O P square plus O Q square, তো মান বসাই দেবো এখানে। দেখো ওপি কত, ওপি ছিল থ্রি, থ্রি স্কোয়ার, আর ও কিউ কত ছিল, তাও থ্রি ছিল। তার মানে এখানে আসতেছে আমাদের নাইন নাইন আঠারো, তাই না? এইবার খেয়াল করো, আমরা যদি পি কিউ এটাকে যদি স্কোয়ার করি, পি কিউ আমার কত থ্রি রুট টু ছিল না, তাই না? এখানে স্কোয়ার, তার মানে এখানে স্কোয়ার কত হবে, এখানে এখানে এইটিন হবে। তার মানে লিখতে পারি না যে O P square plus O O Q square equal P Q square, লিখতে পারি। আর এটা আসলে কার, দেখো তার মানে P Q square equal O P square plus O Q square, তার মানে এটা কি দাঁড়ায় বলতো? এটা পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্র, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে মিলে গেছে না, এটা কোন ধরনের ত্রিভুজ? অবশ্যই এটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, বুঝতে পারছো?
তাহলে আমাদের এই যে ত্রিভুজটা কি বলছে আমাদের, বলছে তিনটি বিন্দু যোগ করে যোগ করলে যে জ্যামিতিক চিত্র অঙ্কিত হয় তার নাম কি এবং কেন? তার নাম কি? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কেন? এই যে এই এর কারণই হচ্ছে যে এটা, বুঝতে পারছো, দুইটা বাহু সমান এবং এটা পিথাগোরাসের সূত্রকে সমর্থন করে, সুতরাং এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আশা করছি এটাও এটাও বুঝতে পারছো। এরপরে দেখো এক্সাম্পল দুইয়ে দেখো আমরা এখানে কি বলছে, কি বলছে বলুন, একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু যথাক্রমে এত এত দেয়া আছে, সমতলে এদের অবস্থান দেখো এবং ত্রিভুজটি অঙ্কন করো। ত্রিভুজটি পরিসীমা পাঁচ দশমিক স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। একদম এটাও ইজি। এখানে বসাই আমরা, এ হচ্ছে টু জিরো, এক্স এর মান টু ধরো এখানে, টু জিরো সাপোজ এখানে ধরো, এখানে টু জিরো, ঠিক আছে। এটা ছিল আমাদের এ। বিতে কি বলছে সেভেন জিরো, এমনি আরও এদিকে হবে সেভেন জিরো, সাপোজ ধরো এই যে এখানে, এখানে আনুমানিক ধরে নিই, হ্যাঁ সেভেন জিরো, এটা বি সেভেন জিরো, অর্থাৎ একটা বিন্দু একটা বিন্দু, হ্যাঁ। আরটা কি আছে থ্রি ফোর, এটা কোন দিকে হবে, ধরো সাপোজ থ্রি এখানে, ফোর আর একটু উপরে, এই বরাবর হতে পারে, তাই না? এটা হচ্ছে সি থ্রি ফোর, তাই না? আচ্ছা, সমতলে এদের অবস্থান দেখাও এবং ত্রিভুজটা অঙ্কন করো। ত্রিভুজটা অঙ্কন করে দিলাম। এই হয়েছে আমাদের ত্রিভুজটা, তাই না? এই হয়েছে আমাদের ত্রিভুজটা, তাই তো? এরপর বলছে ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। আচ্ছা, পরিসীমা নির্ণয়ের সূত্র কি ত্রিভুজের? ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে তিন বাহুর যোগফল, তাই না? তাহলে আমাদের কি করতে হবে, এ বি বের করতে হবে, বিসি বের করতে হবে, তিনটা বাহু নির্ণয় করতে হবে, আর তিনটা বাহুর দূরত্ব নির্ণয় করতে হবে। দেখো তো প্রথমে আমরা বের করি এ বি বাহু। এক্সাম্পল তিন, এ বি সমান কত হবে বলো, সূত্র লেখো, X one minus X two whole square plus Y one minus Y two whole square. মান বসাই দেই, এ বি বলছি তাই না, এ বি, তাহলে এটাকে ধরো এক্স ওয়ান, এটাকে ধরো এক্স টু, তাহলে two minus seven whole square plus zero minus zero whole square, তাই না, জিরো জিরো। তাহলে এখানে আসবে কত বলো, এটা তো জিরো হয়ে যাবে, এখানে আসবে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ মানে হচ্ছে পঁচিশ, পঁচিশে করলে আসে ফাইভ, তাই না? এবার একইভাবে বের করো আমাদের, এবার বিসি বের করি, বিসি কত হবে, এখানেও সূত্র ওইটাই, X one minus X two whole square Y one minus Y two whole square. অবশ্য একই সূত্র বারবার লিখতেও বিরক্ত লাগে। বিসি না, বিসি তাহলে সেভেন, এটাকে এক্স ওয়ান ধরো, এটাকে এক্স টু ধরো, তাহলে seven minus three whole square plus zero minus four whole square.
কি হবে বলো? এখানে এখানে বিয়ে করলে ফোর আর এখানে মাইনাস ফোর, তাই না? তাহলে এখানে ষোলো, এখানেও ষোলো, ষোলো দুই গুণে বত্রিশ, তাই তো? এই বত্রিশকে এমনি আবার ভাঙা যায়, দেখো ষোলো দুই গুণে বত্রিশ, ষোলো ইন্টু টু, ষোলোকে করলে আসে ফোর, তার মানে লেখা যায় ফোর রুট টু, ঠিক আছে? আচ্ছা, এটা আমাদের এবি ছিল, তাই না? একটু মুছে ফেলবো। আর এটা হচ্ছে বিসি। এরপর দেখো আমরা আমাদের বের করতে হবে কোনটা, আমাদের বের করতে হবে, বাকি রইল কি, বাকি রইলো আমাদের এসি। এসি বের করো, রুট ওভার, এবার সূত্র লিখবো না, এসি এটাকে এক্স ওয়ান ধরো, এটাকে এক্স টু ধরো, তার মানে two minus three whole square plus zero minus four whole square, তাই না? তো এখানে আসতেছে মাইনাস ওয়ান হোল স্কোয়ার আর এখানে মাইনাস ফোর হোল স্কোয়ার, তার মানে এখানে ওয়ান প্লাস সিক্সটিন, তার মানে রুট ওভার সেভেন্টিন, তাই না? তাহলে এবি হয়ে গেছে, দেখো এবি হয়ে গেছে, আমাদের এসি হয়ে গেছে আর বিসি হয়ে গেছে। তা ত্রিভুজের এই ত্রিভুজের তিনটা বাহু হয়ে গেছে না? তিনটা বাহু হয়ে গেলে আমরা কি করতে পারি? এবার তিনটা বাহু যোগ করলে তো পরিসীমা হয়ে যাচ্ছে, তাই না? তাহলে পরিসীমাটা কি হবে বলো? এবার পরিসীমা হবে আমাদের পরিসীমা এবি যোগ বিসি যোগ এসি, তাই না? এবি কত পাইছিলাম? ফাইভ, বিসি পাচ্ছিলাম ফোর রুট টু, আর এসি পাইছিলাম রুট ওভার সেভেন্টিন। এটা ক্যালকুলেশন করলে যা আসে ওইটাকে তুমি কি করবা, দশমিকের পরে ধরো কোনোটা সংখ্যা আসলো সামথিং, এই সংখ্যার পরে দশমিক এরকম চারটা চার দশমিক বলছে না, চার দশমিক পর্যন্ত তুমি সংখ্যাগুলো নিবে। এখানে জিরো জিরো বলছি আমি, জিরো জিরো আসলে না, এখানে অবশ্যই কোনো মান আসবে, অবশ্যই ক্যালকুলেশন করলে চলে আসবে। এটাই হবে এর পরিসীমা। আশা করছি এই ম্যাথটা বুঝতে পারছো। অবশ্যই এই অধ্যায়ে আরও হচ্ছে একটা উদাহরণ আছে, আমরা আর একটা পর্ব লাগবে এখানে, উদাহরণগুলো শেষ করতে তারপরে আমরা হচ্ছে অনুশীলনীর ম্যাথগুলো করব। তো যদি তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করবা, সবাই উপকৃত হয়। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। এতক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।